কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো বা ঝড়, কখনো আবার লস, কখনো প্রশাসনের উচ্ছেদ অভিযান, সব কিছু মিলিয়ে আমি এক বছর টানা এখানে টিকে আছি। অনেক সময় এমন হতো যে এক টাকাও আমাদের সেল হতো না, আমরা পকেট থেকে কারেন্ট বিল দিয়ে বাসায় চলে যেতাম। অর্থাৎ আজকে যে সাফল্যটা তৈরি হচ্ছে এটা কিন্তু একদিনের হয়নি, টানা এক বছরের পরিশ্রমে হয়েছে। আর আমার সাথে শুধু আমি একা না, পুরো পরিবারটা জড়িত আছে। সবার চেষ্টা, কষ্ট, পরিশ্রম ফলে আজকের এই দিনটা। তো যেহেতু সাফল্য পেয়েছি, আপনাদের অনেকের ভালোবাসাও পেয়েছি, অনেক সাপোর্ট পেয়েছি, দোয়া পেয়েছি, শুভাকাঙ্ক্ষী অনেক তৈরি হয়েছে। পাশাপাশি তৈরি হয়েছে শত্রু। কারণ যখন একটা ছেলে বা একটা মেয়ে সাফল্যের দিকে যাবে, তার সাফল্য দেখে অন্যরা একটু বাঁকা চোখে তাকাবে বা একটু ঈর্ষা ফিল করবে, এটা স্বাভাবিক। তার মধ্যে তো আমি মেয়ে মানুষ, পুরো পরিবারকে স্বাবলম্বী বানিয়ে ফেলতেছি। তো গতকালকে ঘটনা শেয়ার করছি। আমার এখানে চুরি হওয়ার পসিবিলিটিস একদম দ্বার প্রান্তে ছিল। সেটা হচ্ছে প্রায় 15 থেকে 20 জন 4-5টা অটো গাড়ি নিয়ে এসে আমার দোকানের তালা ভাঙার চেষ্টা করতেছিল। তখন সিকিউরিটি গার্ড ওপার থেকে দেখে, তার সাথে আরও 3-4 জনকে ডেকে নেয় সিকিউরিটি গার্ড। তখন তারা একত্রিত হয়ে বাঁশি বাজায়, কারণ এখানে কোস্ট গার্ড, পুলিশ বিভিন্ন রাতের বেলা হচ্ছে চলাচল করে পাহারা দেওয়ার জন্য। তো ওই চোররা যেটা করেছিল ভেঙে যায় আর কি, যখন সাউন্ড পেয়ে চারপাশ থেকে চলে যায়। তো যেহেতু গ্রুপ ওয়াইজ তারা চুরি করতে আসছে, এটাকে অবশ্যই পরিকল্পিত হিসেবেই মেনে নিলাম, কারণ এছাড়া তো সম্ভব না পরিকল্পনা ছাড়া। তো আমার এই বিজনেসটা অনেক কষ্টের, অনেক পরিশ্রমের। যখন কেউ ক্ষতি করার চেষ্টা করে কষ্ট লাগবে, এটাই স্বাভাবিক, বা ভয় যে ব্যাপারটা এটা স্বাভাবিক লাগবে, কারণ আমি এখানে বিজনেসের উদ্দেশ্যে আসছি, আর কোনো উদ্দেশ্য না। আমি এখানে আজ আছি কাল নাই, কারণ আমার এখনও ফিউচার সামনের দিকে পড়ে আছে, বা বিয়ে শাদীর ব্যাপার আছে, আমি যে কোনো জায়গায় মুভ হতে পারবো। কিন্তু আমার এই বিজনেসে আমার পরিবারের পাশাপাশি আমার বোনের পরিবার এবং আরও 5-6 জন মানুষ যারা বাইরের, তারা কিন্তু এই বিজনেসের সাথে জড়িত, তাদের জীবিকা নির্বাহ হয় এই বিজনেসের মাধ্যমেই। অ্যান্ড আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে ভালো একটা সার্ভিস দেওয়ারও, কিন্তু যখন এই ধরনের ইস্যুগুলো ফেস করি আমরা হতাশ হয়ে যাই, ডিপ্রেসড হয়ে যাই, ভেঙে যাই। কারণ আমার খুব কষ্টের বিজনেস, এক কথায় খুব কষ্ট করে আমি আজকে এই পর্যন্ত আসছি। আসমাকে কেউ চিনতো না, কিন্তু আসমাকে এখন সবাই চিনে, কারণ আসমা যে খাবারের কোয়ালিটি বা কষ্ট করে আসছে সেটাকে সবাই অ্যাপ্রিসিয়েট করে। তো আমিও চাই যারা আমার সাথে হচ্ছে একটু বাঁকাভাবে দেখেন বা শত্রুতা তৈরি করার চেষ্টা করছেন, তারা যাতে হচ্ছে আমাকে একটু সাপোর্ট দেন, আপনাদের ভালোবাসা দেন। কারণ এই বিজনেসটা শুধু আমার একার জন্য না, পুরো পরিবারের জন্য, আরও 2-3টা পরিবারের জন্য।